হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন একদম সঠিক নিয়মে। তো আপনারা যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে না পারেন তাহলে কখনোই আপনারা ইউটিউবে সফল হতে পারবেন না বা ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। যদি সঠিক নিয়মে আপনারা শর্ট ভিডিওটা আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ আসবে, এমনকি আপনি ইউটিউবে সফল হতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিং দেখিয়ে দিব ভিডিও আপলোড করার মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনিও ভিডিওতে লাখ লাখ ভিউজ আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইলের ইউটিউবে। তো আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নিচে দেখতে পারেন প্লাস আইকন রয়েছে, জাস্ট আপনারা এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন চারটে অপশন রয়েছে, ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। তো আপনারা যে কাজটি করবেন, যেহেতু আমরা short upload করব এর জন্য আমরা জাস্ট এই শর্টে সিলেক্ট করে রাখবো। তো শর্টে ক্লিক করার পর সাইডে দেখতে পাবেন গ্যালারি অপশন রয়েছে। তো আপনারা জাস্ট এই অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি যে শর্ট ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই শর্ট ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর আপনারা জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আবার আপনারা জাস্ট এই ডান অপশনে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পারবেন টাইটেল অপশন রয়েছে। তো জাস্ট আপনারা এখানে টাইটেল একটা দিয়ে দিবেন। তো অবশ্যই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে বিষয়ে ভিডিওটা তৈরি করেছেন সে বিষয়ে আপনারা এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। তো আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমি একটা টাইটেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা ইংলিশ একটা বাংলায়। তো সেমভাবে আপনারা এখানে দুইটা টাইটেল দিয়ে দিবেন, একটা ইংলিশে একটা বাংলায়। টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ, টাইটেলের কারণে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়ে থাকে। তো মানুষের সার্চ করলে যেভাবে আপনার ভিডিওটা মানুষের কাছে যায় সেরকমভাবে আপনারা এখানে ইংলিশ এবং বাংলায় দুইটা টাইটেল দিয়ে দিবেন। তো এরপর নিচে দেখতে পাবেন একটা সেটিং রয়েছে, সেটা হচ্ছে ভিজিবিলিটি। জাস্ট এটার উপরে ক্লিক করে দিই। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন তিনটে অপশন রয়েছে, পাবলিক, আনলিস্ট, প্রাইভেট। তো প্রথমে আপনি যে কাজটি করবেন আনলিস্টে সিলেক্ট করে রাখবেন। তা দেখতে পাচ্ছেন আমি আনলিস্টে সিলেক্ট করে রাখছি। তো এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পর নিচে দেখতে পাবেন খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং, সেটা হচ্ছে অডিয়েন্স। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক অডিয়েন্সটা সিলেক্ট করতে না পারেন তাহলে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না, কারণ ভুল অডিয়েন্সের কাছে গেলে আপনার ভিডিওতে ক্লিক করবে না, আর ক্লিক না করলে তো আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো আপনার জাস্ট অডিয়েন্সের উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশন রয়েছে, yes it's made for kids, আর একটা দেখতে পাচ্ছেন no it's not made for kids. তো আপনারা যদি ছোটদের জন্য ভিডিওটা তৈরি করে থাকেন তাহলে আপনারা ইয়েস এটা সিলেক্ট করবেন, আর যদি আপনারা বড়দের বা সবারই দেখাবেন এরকম ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনারা নো সিলেক্ট করে রাখবেন আমার মতো, কারণ আমি ভিডিও তৈরি করি সবার জন্য, এর জন্য আমি no it's not made for kids এটা সিলেক্ট করে রাখছি। আপনারা নিচেরটা সিলেক্ট করে রাখবেন, আর যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে আপনারা উপরেরটা সিলেক্ট করে রাখবেন। তো আমি নিচেরটা সিলেক্ট করে এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর নিচে দেখতে পাবেন আরও দুইটা অপশন রয়েছে, সেটা হচ্ছে paid promotion and brand, just এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশন রয়েছে, এস এবং নো। তো বন্ধুরা, এখানে অনেকেই ভুল করে থাকে যে আমরা এস সিলেক্ট করবো না নো সিলেক্ট করবো। তো বন্ধুরা, আপনার যে ভিডিওটা তৈরি করেছেন সেটা কি কোনো কোম্পানির জন্য তৈরি করেছেন বা কোনো ব্র্যান্ড প্রমোশন করার জন্য বা কোনো প্রোডাক্টের জন্য যদি ভিডিও করে থাকেন কোনো কোম্পানির জন্য, তাহলে আপনারা এস এটা সিলেক্ট করবেন। তো আমার নিজের কন্টেন্ট জাস্ট আমি নোতে সিলেক্ট করে রাখবো। তো আপনারা নো সিলেক্ট করে রাখবেন যদি নিজের কন্টেন্ট হয়। তো এরপর নিচে দেখতে পারেন একটা অপশন রয়েছে অ্যালার্ট কন্টেন্ট, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানেও দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, এস এবং নো। এখানেও অনেকেই ভুল করে থাকে। তো এখানেও সেম একটা প্রসেস, আপনারা যদি এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন, এখন কিন্তু এর মাধ্যমে অনেক বিভিন্ন রকমের ভিডিও তৈরি করা যায় যে ইউটিউবে আপলোড করে। তো সেরকম যদি আপনারা এআইয়ের মাধ্যমে ভিডিও করে থাকেন তাহলে আপনারা এ সিলেক্ট করবেন, আর যদি নিজের কন্টেন্ট থাকে তাহলে আপনারা নো এটা সিলেক্ট করে রাখবেন। তো আমার যেহেতু নিজের কন্টেন্ট, জাস্ট আমি নোতে সিলেক্ট করে রাখবো। তো এরপর দেখতে পাবেন আরেকটা সেটিং রয়েছে, সেটা হচ্ছে রিলেটেড ভিডিও, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। যে ভিডিওটাতে ভিউজ কম রয়েছে সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, যাতে এই ভিডিওটার পাশাপাশি আপনার এই ভিডিওটাতেও ভিউজ আসবে। তো তারপর নিচে দেখতে পারেন একটা অপশন রয়েছে আপলোড শর্ট, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো কিছুটা সময় আমার ওয়েট করতে হবে। তো আমি এখন যে কাজটি করবো, এখান থেকে বেরিয়ে চলে আসবো। তো বেরিয়ে আসার পর এখন আমি চলে যাব ইউটিউব স্টুডিওতে। তো আমি ইউটিউব স্টুডিও ওপেন করে নিব। ওপেন করার পর নিচে দেখতে পাবেন কন্টেন্ট অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার চ্যানেল যতগুলো ভিডিও রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে ভিডিওটা আপলোড করেছেন তো সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা মাত্র আপলোড করেছি। তো জাস্ট আমি এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পর আবার আপনারা এই যে উপরে দেখতে পাবেন পেন্সিলের মতো আইকন রয়েছে, জাস্ট এই পেন্সিলের উপরে ক্লিক করে দিবেন। পেন্সিলের উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পরে আপনার টাইটেলটা কপি করে নেবেন। তো আমি টাইটেলটা কপি করে নিচ্ছি। কপি করার পর নিচে দেখতে পাবেন অ্যাড ডিসক্রিপশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন, মানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু লিখতে পারেন আপনার ভিডিওর বিষয়ে। নিচে দেখতে পাবেন আরেকটা অপশন রয়েছে ট্যাগ শর্ট, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার কিছু ট্যাগ বসিয়ে দিতে হবে, যে ট্যাগ দিয়ে আপনার ভিডিওটা মানুষে সার্চ করে পায়। তো ধরুন আমি ফেসবুক নিয়ে ভিডিওটা তৈরি করেছি, তো আমি কিছু ট্যাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েকটা ট্যাগ দিয়ে দিয়েছি, কারণ আমি যে বিষয়ে ভিডিওটা তৈরি করেছি সে বিষয়ে কিছু ট্যাগ আমি এখানে বসিয়ে দিয়েছি, যাতে মানুষের সার্চ করে আমার ভিডিওটা পায়। তো এরপর নিচে দেখতে পাবেন আরেকটা সেটিং রয়েছে, সেটা হচ্ছে ক্যাটাগরি। তো অবশ্যই আপনার সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদি সঠিক ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে আপনারা ভিডিওতে ভিউজ আনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি এটা সিলেক্ট করে রেখেছি, কারণ আমি টেক নিয়ে ভিডিও তৈরি করি। আর যদি আপনারা কমেডি ভিডিও তৈরি করেন তাহলে আপনারা কমেডি সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনারা গেমিং ভিডিও তৈরি করেন গেমিং সিলেক্ট করে নেবেন, মিউজিক করলে মিউজিক ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। মানে আপনি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যাবে।
আর তখনই আপনার ভিডিওতে তারা ক্লিক করবে, ক্লিক করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো এরপর আপনারা জাস্ট এই ভিডিওটাকে ভিজিবিলিটির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর পাবলিক সিলেক্ট করে আপনারা ভিডিওটা আপলোড করে দিবে। তো দেখতে পাচ্ছেন পাবলিক সিলেক্ট করে আপনারা উপরে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, জাস্ট আপনারা এই সেভে ক্লিক করলে ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন আর তখনই আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক করলে মোটিভেশন হয় ভিডিও তৈরি করার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।